দর্শনের দ্বিতীয় দিন আমরা বেরিয়ে পড়লাম ত্রিবেণী সঙ্গম দেখার উদ্দেশ্যে। আর ত্রিবেণী সঙ্গম মিন্স রোহিণী, সরস্বতী আর কপিলার তিনটে নদীর সঙ্গমস্থল। আর এই সঙ্গমস্থলে এসেই দেখলাম প্রচুর পরিমাণে দেখুন প্রায় পায়রাগুলো ঘুরে বেড়াচ্ছে, আর যারা তীর্থযাত্রীরা ওখানে যাচ্ছে তারা সবাই কিছু না কিছু খাবার দিচ্ছে। তাই পায়রাগুলো দেখুন এক জায়গায় জড়ো হয়ে সবাই খেতে বসেছে। কত সুন্দর করে দেখুন টুকটুক করে পায়রাগুলো খাচ্ছে। আর এই ত্রিবেণী সঙ্গমে এলে মনের সব দুঃখ যেন ঘুচে যাবে। ত্রিবেণী সঙ্গমের জলটা দেখুন একেবারে পরিষ্কার জল, কত সুন্দর। এখানে দেখুন ভিউটা, দূরে পাহাড়, আর সেই পাহাড়ের কোলেই যখন ত্রিবেণী সঙ্গম মিলিত হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। অপূর্ব দৃশ্য দেখুন, কত মানুষ এখানে ভিড় করেছে শুধু একটুকু এই ত্রিবেণী সঙ্গমের জলটা নেওয়ার জন্য।
আমরা যে ঘুরতেছিলাম।
আমরা এখানে সবাই এসে যে যার মতন ফটো তোলার জন্য পোজ দিচ্ছি। বোন দেখুন একটা রডকে ধরে নিজের মতন পোজ দিয়ে যাচ্ছে, আর আমি একটুখানি জলে পাটা ধুয়ে নিলাম। যেহেতু এর আগে আমরা বালির উপর দিয়ে এসেছি, তাই পাটাকে সামান্য ধুয়ে নিলাম। আর পিসিও খানিকটা পোজ দিয়ে ফটো তুলে নিল।
আর এই জলের মধ্যেই দেখুন নন্দীদেব আর শিব মাথা তুলে রয়েছে। আমি খানিকটা নন্দীদেব আর শিবের মাথায় ত্রিবেণী সঙ্গমের জলটা দিয়ে দিলাম।